আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা আরেকটা বাসা আজকে এটাতে এই পাশে ওদের জন্য বানিয়ে দিতেছি। কারণ হইল এই জোড়া ঘুঘু পাখি কিন্তু আমাদের এই বাসায় ডিমের মধ্যে তা দেয়।
দেখি কুড়া না ফালাই দিছি,
ফালাক ওরা যেভাবে করছে ওইটা ভালো হয়েছে, সমস্যা নেই। নিয়মিত তা দিতেছে আমাদের ডিম যেটা দিয়েছিল আগে ঘুঘু পাখিগুলা। তো আমরা সাথে এখন উঠে পড়ছে, সমস্যা নেই। আমরা আসছি এই দুইটা ঘুঘু পাখি যেহেতু এই পাশেই থাকে, আর এই পাশে আমরা এই জুড়িটা দিয়ে, আসমার হাতে যে জুড়ি এইটা দিয়ে ওদের জন্য এইটার মধ্যে আমরা একটা বাসা বানিয়ে দিতে চাইতেছি।
সারাদিন বসে
তুমি বানিয়ে দাও নাকি, বানিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে রশি দেয় না এই সাইডে।
রশি নিয়ে আসি, এই নাহলে পড়ে লাগে দেখছা।
হ্যাঁ হ্যাঁ, রশি দিয়ে বাইরে দিতে হবে,
এইখানে যদি আরেকটা সাপোর্ট থাকতো তাহলে ভালো হইতো,
সাপোর্ট দরকার নাই। তুমি ওই না না ওইখানে না, ওইখানে না, প্রথম যে দিছিল না, হ্যাঁ হ্যাঁ ওই জায়গার মধ্যেই।
এইখানে দিতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ এইভাবেই এই পাশে এইভাবে একটা সাপোর্ট দিয়ে একটু নিচে দাও দেখি।
এটার সাথে বেঁধে দিলে হয়েছে, এইখানেই ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রশি নিয়ে আসো। যেহেতু আমাদের এই জোড়া ঘুঘু পাখি এই সাইডে কিন্তু যায় না, এই পাশে শুধু ওরা তিনটা, যে এই তিনটাই থাকে, তার জন্য আমরা এই পাশে ওদের জন্য বাসাটা বানিয়ে দিতেছি আজকে। আর এরাও কিন্তু হয়তো দুই এক দিনের ভিতরে ডিম দিবে। এদের ডিম দেওয়ার যে একটা ভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুন্দর করে ওইখানে বাইরে দাও, ঠিক আছে? আর এটার ভিতরে না আসমা কিছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে?
হুম হুম ওরা কুটাই নাই না বাসা বানাবে তাই
এই যে এইখানে যে হাবি জাবি পড়ে রয়েছে এগুলো যদি ওরা নিয়ে ওইখানে বাসা বানাবে, আর যদি না নেয় আমাদের দিয়ে দেওয়ার দরকার নাই।
তাহলে ভালো হবে।
তুমি শুধু এটা এইখানে বাইরে দাও সুন্দর করে, ঠিক আছে?
হুম
তারপরে হয়ে যাবে। আর মনে হয় আসমা ডিম আরেকটা দিবে হয়তো দু একদিনের ভিতরেই, ঠিক আছে না?
দেরিতে ডিম দেয় না,
ডিম দেরিতেই দেয়,
আমি মনে করছি আজকে দিছে একটা, আবার কালকে একটা দিবে।
না না এরকম করে দেয় না। আর এই যে দুইটা না আসমা,
হুম
ওই আগের ওই সাদা দুইটা এই দিকে আসে না দেখে ওরা এই সাইডে ওদের সাথে এসে, হ্যাঁ ওদের তো ওই সাইডে যাওয়াই নিষেধ করে দিছে ওরা।
যুদ্ধ বাজায় যেতে দেয়।
হ্যাঁ ওরা নিষেধ করে দিছে যে এই সাইডে আসতে পারবি না, এই সাইড আমাদের দখলে। সুন্দর করে বাইরে দিও যাতে এরকম করলেও যেন না পড়ে, ঠিক আছে?
হুম
মাশাআল্লাহ আসমা কিন্তু সুন্দর করে বাসাটা বানিয়ে দিতেছে। তো দেখা যাক ডিম দেয় কিনা, ঠিক আছে আসমা?
হুম আমাদের সাদা গরু কিছুদিনের মধ্যে ডিম দিবে।
হ্যাঁ সাদা কাগজ যে ডিম দিবে সেটার ই তো আমি বললামই, এটার একটা ভাব যে সেটা বোঝা যায়।
দুই পাশে বাইরে দিতেছ না, এটার সাথে বাঁধবা আর এটার সাথে বাঁধবা,
হ্যাঁ না, এই সাথে এটার সাথে দুইটা বান্ধিতাছি।
এইটার সাথে দুইটা বান্ধিতেছ, আর এই যে এটার সাথে বাঁধো,
ওরার সাথে বাঁধার দরকার নাই তো।
দুইটার সাথে বাঁধো, খুব সুন্দর মজবুত হবে। এটার সাথে বাঁধো আর এটার সাথে বাঁধো,
এই এখন ভালো হয়েছে।
চলে, কোনো সমস্যা নেই। কিন্তু এটার সাথে বাঁধটা দিলে একটু মজবুত হইতো এই আর কি। এই একটা দিলেও চলবে, দিলেও দিতে পারো, না দিলেও চলবো।
লাইনে দিমু। এখন এইদিকে না পড়লেই হয়েছে, এদিকে তার পড়বো না।
যেহেতু আমাদের ঘুঘু পাঁচটা, একটা যেহেতু বাচ্চা ঘুঘু, আমরা কিন্তু দুইটা দুই পাশের বাসা বানিয়ে দিলাম মাশাল্লাহ। এখন চাইলে ওরা এখানে ডিম দিতে পারবে, তো দেখা যাক দেয় কিনা। এই আসমা,
বাচ্চা ঘুঘুটা কয়দিন নীরব হয়ে থাকছি, এখন কিন্তু সবল হয়ে গেছে, দেখছো?
এখন তো ওরাওরি করে তাই না?
হ্যাঁ দেখো, এখন সবল হয়ে গেছে, সুন্দর।
এগুলো এক জায়গায় থেকে আরেক জায়গায় আইসে, ঠিক আছে, আমরা যে একটা ই হয়ে গিয়েছিল, আতঙ্কের মধ্যে পড়ে গিয়েছিল।
হ্যাঁ এই কারণে আবার আসাল, তাই না?
হ্যাঁ, কয়েকদিন কিন্তু মানে একদম ঘুম পারলো মাশাল্লাহ, এখন কিন্তু খুব সুন্দর সবল হয়ে গেছে। যাই হোক, ওই দুইটা ঘুঘু তুমি আপাতত একটু চিনিয়ে দাও ওদের বাসাটা, হ্যাঁ একটু দেখিয়ে দাও, কারণ যাতে পরবর্তীতে এখানে উড়াল দিয়ে আসতে পারে।
দেখাই দিব, আসো তোমার বাসা দেখাই দিব। এখানে বসবা তুমি, তুমি বসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন কিন্তু মনে করলো যে একটা সিস্টেম হয়েছে, দুইটা দুই সাইডে বাসা, ঠিক আছে।
এখন ভালো হয়েছে, পজিশন ভালো হয়েছে।
হ্যাঁ, এরা শুধু এইখানে ওইটাই বসে থাকে আসমা, এইখানেই বেশিরভাগ সময় কিন্তু এইখানেই থাকে।
এখন এখানে বসে থাকে না, এখন শুধু এখানেই বসে থাকবো আমরা গেলে হারে। এতদিন তো এটা দিছিলাম না।
এখান থেকে গেলে ওই যে আবার কিন্তু ডিমের কাছে চলে গেছে, ঠিক আছে। যেহেতু আর ডিম ওইখানে, ও কিন্তু ডিমের কাছে চলে গেছে, নিয়মিত তা দেয় ডিমের মধ্যে। এই যে ডিমের মধ্যে কিন্তু মাশাল্লাহ বসতেছে, এদিকে তাকাইও না, ওরে বসতে দাও, ও কিন্তু বসতেছে আর ডিমের মধ্যে।
ওই বসে
আমার মনে হয় আজকে কালকের ভিতরে আরেকটা ডিম দিলেও দিতে পারে মাশাল্লাহ। দেখা যাক ডিম দেয় কিনা। এইখানে কিন্তু বেশিরভাগ সময় ওইটা পয়সা থাকে, তার জন্য আমরা এটা কিন্তু ব্যবস্থা কইরা দিলাম। এই আসমা, এটা বসার আর জায়গা পায় না, দেখো কোথায় বসছে,
এখানে বসে বেশিরভাগ, রাত্রেও না এখানে বসে থাকে।
একবারে যে গাছটার মাথা, সেই মাথার মধ্যে কিন্তু বসছে, আর জায়গা পায় না।
হ্যাঁ হ্যাঁ ও এখানে বসে থাকে, আর ওর এই যে এটা না এখানে বসে থাকে, দুইটা দুই।
এখন কিন্তু আর নতুন একটা জায়গা হলো, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। এখন বসবে
তুমি এইখানে আইসা করো, তারপরে দেখবা যে বাসার মধ্যে ওরা যাইতেছে।
এখানেই বসবো। হ্যাঁ রাত্রে এখানেই থাকা হবো হানকা।
খরগোশে খালি নরম ঘাস খায়। হ্যাঁ, খরগোশে এখান থেকে বটবড়ি খাই কে করে দেখছো তুমি?
এইটা কিন্তু এই বক পাখির জন্য আনা হয়েছিল। এই আসমা, এখানে কিন্তু বক পাখি গোসল করতে পারবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
হালকা পানি দিয়ে দিও, এগুলা তো বৃষ্টির পানি জমে রয়েছে না।
এনে ফালাই দিয়ে পরিষ্কার পানি দিয়ে দিল।
হ্যাঁ, কিছু পরিষ্কার পানি দিয়ে দিও, চাইলে বক পাখি গোসল করতে পারবে। এক কাজ করো আসমা, ওই মাছগুলো ওইখানে ঢেলে দাও।
ফেলে তুমি
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঢেলে দাও,
বিষয় কি পাবো সব
সব পাবো, একটাও থাকবে না ওইখানে, সবগুলা খেয়ে ফেলবে।
নাইমে খাবো, বাঁচাইতেছে না।
এই।
দেখছো?